হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হৃদয়স্পর্শ পর্ব 12 এবং 13, লেখিকা জামিয়া পারভিন তানি। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। সাইমা সজীবের দিক থেকে মুখ সরিয়ে আগন্তুকের দিকে তাকিয়ে থ হয়ে দাঁড়িয়ে থাকে। সুপ্তি খুশিতে আত্মহারা হয়ে ভাই ভাবির উদ্দেশ্যে বলে, উনি আমাদের ভার্সিটির প্রফেসর রিহানুজ্জামান। আমি ওনাকে খুব পছন্দ করি, অনেক ভালো বেসে ফেলেছি এই কয়েকদিনে। উনি আজ আমাকে বলেছে আমাকে বিয়ে করতে চাই। ভাইয়া ভাবি তোমরা কিছু বলো। সুপ্তি প্রচণ্ড এক্সাইটেড হয়ে কথাগুলো একদমই বলে ফেলে। সজীব এগিয়ে যায়, রিহানের সাথে হ্যান্ডশেক করে, একে অপরকে সালাম বিনিময় করে। সাইমা থ হয়ে দাঁড়িয়েই থাকে। সজীবের কথায় রিহান সোফায় বসে, সুপ্তিও বসে এক পাশে। রিহান বলে ওঠে, ভাইয়া আমি কোনো প্রকার ভনিতা না করে বলতে চাই, সুপ্তিকে আমি আজই বিয়ে করতে চাই। আপনি চাইলে খোঁজ নিয়ে দেখতে পারেন। আর আমি আমার সব পরিচয়পত্র নিয়েও এসেছি। গাড়িতে অবশ্য আমার মামুনিও আছে। আমার গার্জিয়ানদের উপস্থিতিতেই সুপ্তিকে বিয়ে করতে চাই। সজীব কিছুক্ষণ চুপ হয়ে বসার পর বলে, আমার বোনটা অনেক আদরের। ও যখন মুখ ফুটিয়ে আমার কাছে কিছু চেয়েছে আমি অবশ্যই দিতে পারি, কিন্তু আজকেই না হয়ে কিছুদিন সময় নিলে হয় না? এতে আপনারা দুইজন দুজনকে বুঝলেন একটা অনুষ্ঠানের আয়োজন করতে পারতাম। যত কম খরচ হয় বিয়েতে সেই বিয়ে বেশি কল্যাণকর। এই কথার পর আর কোনো আপত্তি থাকার কথা না। রিহান মুচকি এসে সাইমার দিকে তাকায়। এরপর আবার বলেন, গাড়িতে উকিল সাহেব, কাজী, আমার মামুনি সবাইকে ডাকতে চাচ্ছি। সজীব রাজি হয়ে যায়। সাইমা যেন অবাক হতে থাকে, মুখের ভাষা যেন ফুরিয়ে গেছে। চিৎকার করতে ইচ্ছে করছে কিন্তু পারছে না। যেন অনেক বড় শখ লাগলে মানুষ পাথর হয়ে যায়, ঠিক সেভাবে পাথরের মতো দাঁড়িয়ে থাকে। সজীব বোনের খুশির জন্য এত খুশি যে সাইমার মতামত নিতে ভুলে গেছে। 30 মিনিটের মধ্যে সুপ্তির সাথে রিহানের বিয়ে হয়ে যায়। সজীব স্নেহাকে রাহিলার কাছে দিয়ে সব দায়িত্ব পালন করে। সুপ্তির বিয়ের দোয়া যখন কাজী সাহেব পড়াচ্ছে তখন সজল আর মাহিরা বাসায় ঢুকে। দুজনেই চমকে যায় এই ছোটোখাটো বিয়ের অনুষ্ঠান দেখে। সজল জিজ্ঞেস করে, আমার বোনের বিয়ে দিয়ে দিলে ভাইয়া, আর আমি জানলাম না?
তোর ফোন সাইলেন্ট মুড খোল, দেখ কতবার রিং দিয়েছি। সরি ভাইয়া, আমিও আজ মাহিরাকে বিয়ে করে ফেলেছি হঠাৎ মাহিরার জেদে। খুব ভালো হয়েছে, ছোট দুই ভাই বোনের বাসর ঘর এই বাড়িতেই সাজাবো। উচ্চস্বরে হেসে ওঠে সজীব। মাহিরা সজলের পিছনে গিয়ে দাঁড়ায়। সজলকে বলে, এই সেই রেহান যার সাথে আমার বিয়ের কথা হয়েছিল। কি? দুইজন চমকে গেছে। রিহানকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে দুজনে। রিহান উঠে এসে সজলের সাথে হাত মেলায়। আরে ছোট সম্বন্ধী বাবু, অতীত নিয়ে পড়ে থাকলে হবে? ভবিষ্যতের কথা ভেবে এগিয়ে যেতে হবে। শুধু শুধু অতীতের কথা চিন্তা করে সুপ্তিকে কষ্ট দেওয়া ঠিক মনে করিনি, তাই আপনাকে লুকিয়ে বিয়েটা সেরে নিলাম। মুচকি হাসি দিয়ে সজলের দিকে তাকায় রেহান। ঠিকই তো, সুপ্তি যদি চায় অবশ্যই আমরা খুশি। রেহান অনেকক্ষণ সাইমাকে পর্যবেক্ষণ করে সাইমার কাছে এগিয়ে যায়। সাইমার সামনাসামনি দাঁড়িয়ে আছে রেহান। সাইমা কোনো কথা না বলে রেহানের চোখের দিকে তাকিয়ে থাকে। সজীব সাইমার ব্যাপারটা এতক্ষণে খেয়াল করে সাইমার কাছে এগিয়ে আসে। রেহান তখন সাইমার চোখের সামনে হাত দিয়ে তুড়ি মারে। সাইমা যেন এতক্ষণ ঘোরের মধ্যে ছিল, হঠাৎ ঘোর কেটে দিয়ে সম্বিত ফিরে পেয়েছে। মুখে শুধু উচ্চারণ করে আলিফ। সাথে সাথেই মাথা ঘুরে পড়ে যেতে নিল। সজীব তাড়াতাড়ি জড়িয়ে ধরে। সাইমা, এই সাইমা, কি হলো, কথা বলছো না কেন? সজীব ঘটনার আকস্মিকতায় কিছুই বুঝে উঠতে পারছে না। সাইমার এভাবে পড়ে যাওয়াতে সবাই কাছে এগিয়ে এসেছে। রিহান সাইডে সরে আসে। মুচকি মুচকি হাসতে শুরু করে। মিস সাইমা, আপনার জীবন নরক বানিয়ে দেবে এই রেহান। সবে তো শুরু হলো খেলা। সজীব সাইমার মুখে পানির ছিটা দিতে সাইমা উঠে বসে। মাথাটা খুব ঝিম ধরে আছে। তার আলিফ কি তাহলে ফিরে এসেছে? ফিরেই যদি আসবে তাহলে সুপ্তিকে বিয়ে কেন করলো? সে কি আমাদেরকে কষ্ট দিতে এসেছে? সেদিনের পর কোথায় হারিয়ে গেলে আলিফ? আজ কেন ফিরে আসলে তুমি? কি চাও আমার কাছে? নিজের হাত দিয়ে দুই কান চেপে ধরে চিৎকার করে ওঠে। দৌড়ে নিজের ঘরে দরজা বন্ধ করে দেয়। অতীতের স্মৃতি, বর্তমানের সংসার সাইমাকে কুরে কুরে খাচ্ছে। নদীর ধারে দাঁড়িয়ে আলিফ বলছিল, তোমার হাত দুটি কখনোই ছেড়ে যাব না, সব সময় আগলে রাখবো অনেক যত্ন করে। যদি আমি হারিয়ে যাই তাহলে আমিও হারিয়ে যাব চিরতরে। সাইমাকে বুকে জড়িয়ে নেয় পরম আদরে। তোমার হৃদয়ের মাঝে আমার সকল সুখ লুকিয়ে আছে।
তোমার মুখ পানে তাকিয়ে আমার সব যাতনা ভুলে যাই। তোমার হাত দুটি ধরে আমি সারাটি জীবন হাঁটতে চাই। যদি কখনো তোমায় হারিয়ে ফেলি আমি হব সবচেয়ে বড় অসহায়। পুরো পৃথিবী খুঁজলেও দেখবে আলিফ বলে আর কেউ নেই। আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না আলিফ। মৃত্যুই একমাত্র আমাদের আলাদা করতে পারবে। সাইমা আলিফকে জড়িয়ে ধরে এই প্রতিজ্ঞা করেছিল। দরজায় সজীবের ডাকে বর্তমানে ফিরে আসে সাইমা। আলিফ কেন আমাকে বিপদে রেখে চলে গিয়েছিল? কেন আবার আমার জীবনে ফিরে আসলে? কেন কেন এত যখন ভালোবাসতে তাহলে কেন আমার সুখ তোমার সহ্য হচ্ছে না? আল্লাহকে এত ডাকলাম, তাও কেন আমাকে সুখ দিচ্ছে না? আমাকে আর কত সহ্য করতে হবে? অতীত ভুলে বর্তমানে নিয়ে যখনই সুখে থাকার চেষ্টা করছিলাম তখনই কেন তোমাকে ফিরে আসতে হবে আলিফ? দরজায় সবার ডাকাডাকিতে সাইমা দরজা খুলে দেয়। আমি ঠিক আছি সজীব, তুমি ভাই বোনদের নতুন সংসার গুছিয়ে দাও। আমি প্লিজ একটু একা থাকতে চাই। কিন্তু প্লিজ যাও। হ্যাঁ যাচ্ছি, দরজা লাগাবে না আর? হুম। সাইমা বেডে শুয়ে ফুপিয়ে কাঁদছে। কি করবে এখন সে কিছুই বুঝতে পারছে না। মাহিরা সজলকে বলে, আমি জানি সজল, রিহান ঠিক বুঝেছে যে আমি আজই বিয়ে করব, তাই তোমার বোনকে টোপ হিসেবে ব্যবহার করে এই বাড়িতে ঢুকে গেছে। আরে না না না, সুপ্তি বলল তো রিহানকে কিছুদিন আগে থেকেই পছন্দ করে সে। তুমি বুঝতে পারছো না কেন? তাছাড়া রিহান এই কয়দিন এখানে থাকুক, আমি আমাদের বাড়ি যেতে চাই, তুমিও চলো। না, এখন যাওয়া যাবে না, সুপ্তি কষ্ট পাবে, এখানেই থাকো। মাহিরা মন খারাপ করে বেডে বসে পড়ে। সুপ্তি সোফায় বসে আছে। রিহান রুমে আসাতে উঠে দাঁড়ালো। রিহান সুপ্তির খুব কাছে যায়। রিহানের নিঃশ্বাস এ সুপ্তি শিহরিত হয়ে উঠছে। রিহান সুপ্তির ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে যায়। আস্তে করে সুপ্তিকে বলে, বিয়ের কথা ভুলে যাও সুপ্তি, আমি তোমাকে স্ত্রীর মর্যাদা কখনোই দেব না। বিয়েটা তো একটা গেম ছিল। সুপ্তি এমন মুহূর্তে এই কথা আশা করেনি। বিস্ফোরিত চোখে রিহানের দিকে তাকিয়ে থাকে। রিহান বেডে গিয়ে শুয়ে পড়ে। সুপ্তি রিহানকে ধাক্কা দিয়ে বলে, কেন এমন করলেন আমার সাথে? ভাই হত্যার প্রতিশোধ নিতে। মানে?
এসব বুঝবে না, এখন প্রচুর ঘুম আসছে, বিরক্ত করো না তো। সুপ্তি সোফাতে বসে পড়ে। কি বলল রিহান? কিসের প্রতিশোধ? কিছুই বুঝতে পারছে না সে। চিন্তা করতে করতে সোফাতেই ঘুমিয়ে পড়ে সুপ্তি। সাইমা সিজদায় গিয়ে কেঁদেই চলেছে। সজীব বাধ্য হয়ে সাইমাকে সিজদা থেকে টেনে তুলে বুকের সাথে জড়িয়ে নিয়ে জিজ্ঞেস করে, অনেকক্ষণ থেকে সহ্য করছি, এবার বলো কি হয়েছে তোমার? আলিফ, আবার আলিফ বলছি না, আলিফ মরে গেছে, সে ফিরে আসবে না। ফিরে এসেছে রিহানি আলিফ। সজীব এবার রেগে যায়, সাইমাকে জোরে করে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। পাগল হয়ে গেছো তুমি? আলিফ আলিফ করে তোমার মাথা পচে গেছে। যেই দেখলে রিহানের মতো হ্যান্ডসাম ছেলে, অমনি রিহানকে আলিফ মনে হতে শুরু করলাম। জানো রিহানের ব্যাকগ্রাউন্ড? পুরো 6 বছর বিদেশে থেকে 6 মাস আগে দেশে ফিরেছে। সব কিছু দেখে শুনেই বোনের বিয়ে দিয়েছি। আর তুমি? সি সাইমা সি, তোমার একটা মেয়ে আছে, তাকে ভুলে গিয়ে আলিফকে নিয়ে মেতেছ। খুব ঘৃণা হচ্ছে তোমার প্রতি। এভাবে দিনের পর দিন তো স্ত্রীর মুখে পরপুরুষের নাম শুনে ভালো থাকা যায় না। সাইমার চোখ দিয়ে অনর্গল পানি ঝরছে। সজীবও ভুল বুঝলো, চলবে। হৃদয়স্পর্শ পর্ব 13, লেখা জামিয়া পারভিন তানি। সাইমা উঠে দাঁড়ালো, এরপর সজীবের সামনে গিয়ে সজীবের গলা জড়িয়ে ধরে। আমাকে ভুল বোঝো না, আমি আমার অতীত সত্যি বলতে চাই। তাছাড়া তোমাকে আগে না ভালোবাসলেও এখন অনেক ভালোবাসি। ও তাই বুঝি? তাহলে এত আলিফ আলিফ করছো কেন? রিহান দেখতে পুরোপুরি আলিফের মতো, কিন্তু কিভাবে তা বুঝতে পারছি না আমি। আমি জানি ও আলিফ হতেই পারে না, কারণ আলিফের হাসি এমন নয়। তুমি কি পাগল হয়ে গেছো? কি বলছো এইসব? বুঝতে পারছি না আমি, পরে তোমাকে বুঝিয়ে বলবো। সজীবকে বুকের সাথে জড়িয়ে রাখে সাইমা। সজীবও সাইমাকে জড়িয়ে ধরে বলল, আজ কতদিন পর তোমাকে কাছে পেয়েছি তা কি জানো? ভুলেই তো গিয়েছিলে আমায়। তোমার অবহেলা কত কষ্ট দিত আমাকে তা কি তুমি জানো? ভুলিনি, তোমাকে দেখার পর থেকে তোমাকে ভালোবাসি, তোমার অতীত জেনেও ভালোবেসেছি। হয়তো বিয়েটা জোর করে করেছিলাম, কারণ জানতাম জোর না করলে তুমি আর কখনো বিয়েই করবে না। তোমার সাথে রাগারাগি, ভুল বোঝাবুঝি দূরত্ব বাড়িয়ে দিয়েছে। দুজনের সমপরিমাণ রাগ, মায়ের মৃত্যু, বিজনেসের পুরো ভার আমার কাঁধে, সব মিলিয়ে আমি যেন মানবযন্ত্র হয়ে গিয়েছিলাম।
সজলকে আজ কাজ বুঝিয়ে দিয়ে তোমার সাথে কাটাতে পেরেছি সময়। বিয়ের পর থেকে এতদিন তোমার সাথে ভালো করে কথা পর্যন্ত বলা হয়ে ওঠেনি। আজও নিজের রাগের বশে তোমায় বকাবকি করে ফেললাম। মাফ করে দিও সাইমা, আমার প্রাণের স্ত্রী, আমার ভালোবাসা। আমি তোমাকে আগে ভালোবাসতাম না, সব সময় আলিফের কথা চিন্তা করতাম। যখন ফুপি বুঝিয়ে দিয়েছিল স্বামী ছাড়া অন্য কাউকে না ভাবতে, তখন থেকে নামাজ পড়া শুরু করেছিলাম। বিশ্বাস করো, তখন থেকে একটু একটু করে তোমার প্রেমে পড়েছিলাম। তোমার অবহেলা আমাকে তোমার দিকে আকৃষ্ট করেছে। আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু কথা দিতে হবে আমি যা করব তার জন্য তুমি আমাকে ভুল বুঝবে না। আর কি করতে চাও? রাগ করো না, এটা আমার আগেই করা উচিত ছিল। আমি আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে চাই। আমিও এই বিষয়ে চিন্তা করেছিলাম। বেমালুম ভুলে গিয়েছিলাম এই বিষয়টা। যদি কিছু মনে না করো কালই যেতে চাই। জো হুকুম লাল সুন্দরী। কি বলো এসব? আমি লাল নাকি? তাই তো লাল টকটকে তোমার গাল সব সময় রক্তবর্ণ ধরে থাকে। লাল সুন্দরী তো, আর তুমি লাল বান্দর। সাইমা হাসতে শুরু করে। সজীব সাইমার কপালে ভালোবাসার স্পর্শ দেয়। আজ অনেকদিন পর সাইমা সজীবের পাশে রাত্রে শুয়ে আছে। সজীব ঘুমিয়ে পড়লে সাইমা সজীবের হাত আলতো করে সরিয়ে দেয়। উঠে আসে বেড থেকে, ধীরে ধীরে নিচে নেমে আসে। ড্রয়িং রুমে দরজা ভিড়ানো ছিল, দরজাটা ভিতর থেকে লাগিয়ে দেয়। আলিফের মামনি আসমা খানমের পায়ের কাছে বসে সাইমা। একবার আলিফের সাথে নদীর চরে দৌড়ে প্রতিযোগিতা করেছিল দুইজনে। আলিফ জিতে গিয়েছিল বলে সাইমা আলিফের পিঠে অনেকগুলো কিল মেরেছিল। দুজন দুজনকে বালু দিতে সাদা ভূত বানিয়ে ফেলেছিল। স্মৃতিগুলো মনে পড়তে সাইমা ধুকরে কেঁদে ওঠে। আসমা খানম উঠে বসে। কি দোষ করেছিল আমার ছেলেটা? ওকে এভাবে মেরে ফেললে কেন সাইমা? কি বলছেন মামনি? আলিফ মরতে পারে না, ও নিশ্চিত বেঁচে আছে। আমার ছেলেটাকে হত্যা করে স্বামীর সংসার করছো তুমি, শাস্তি তো তোমাকে পেতেই হবে। মামনি, এসব মিথ্যা। আলিফ বেঁচে আছে, আমার মন সব সময় বলে ও ভালো আছে। আমি আলিফকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। তার মানে এই নয় যে ও মরে গেছে। কিভাবে পারো একজনের লাশের উপর আরেকজনের সাথে সংসার করতে? বিশ্বাস করুন, আমি এসব কিছুই জানি না। আমাকে জোর করে বিয়ে দিয়েছিল। 2 দিন পর সুযোগ পেয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যাই। এরপর আলিফের খোঁজ করি অনেক, কোথাও পাইনি আমার আলিফকে। কোথাও খুঁজে পাওনি বলেই আবার সংসার শুরু করলে।
আপনি ভুল বুঝছেন। সজীবের সাথে বিয়ে হয়েছে 1 বছর 8 মাস, আর ওই ঘটনা 3 বছর আগে। আমি যখন সম্পূর্ণ একা হয়ে গিয়েছিলাম তখন সজীব আমাকে সাপোর্ট করেছে মাত্র, খুবই ভালো করেছে। মামনি প্লিজ, রিহান যেন সুপ্তিকে মেনে নেয়, ওরা সুখে থাকুক, এতটুকুই চাই আমি। দয়া করে অতীত নিয়ে আর কষ্ট পাবেন না। আমি যদি ভুল করে থাকি তার শাস্তি আল্লাহ আমাকে দিবেন। আপনারা প্লিজ অতীতের জন্য বর্তমান খারাপ করবেন না। সুপ্তি অনেক ভালো মেয়ে, ওকে ছেলের বউ হিসেবে মেনে নেবেন প্লিজ। আমি মানাকে রিহানকে গিয়ে বলো, সে ভাই হত্যার প্রতিশোধ নিতে চায়, তোমাকে অনেক কষ্টে খুঁজে বের করেছে। সে কি ছেড়ে দিবে নাকি? তো যা শাস্তি দেওয়ার দিন মাথা পেতে নিব। রিহান পুলের ধারে তোমার জন্য অপেক্ষা করছে, গিয়ে শুনো আসো। জি। সাইমা ড্রয়িং রুম থেকে বের হয়ে পুলের দিকে পা বাড়ায়। সজীবের ঘুম ভেঙে সাইমাকে পাশে না দেখে ঘাবড়ে যায়। স্নেহা বেডের ধারে চলে গেছে, পড়ে যেতে পারে। স্নেহাকে ধরে দোলনাতে শুইয়ে দেয়। সজীব প্রথমে ভেবেছিল সাইমা ওয়াশরুমে, কিন্তু দরজা খোলা দেখে বুঝতে পারে সাইমা বাইরে গেছে। সজীব নিচে নেমে এসে সাইমাকে মনে মনে খুঁজতে থাকে। মিস্টার রেহান, আপনার সব কিছু না জেনে এমন করা কি ঠিক? রেহান সাইমার দিকে ঘুরে তাকায়। পুলের উপর থেকে সাইমার দিকে এগিয়ে আসে। সাইমা নিজেও রেহানের চাহনিতে ভয় পেয়ে যায়। কি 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 করতে চাচ্ছেন? রেহান সাইমাকে দেওয়ালের সাথে চেপে ধরে। 2টা বছর তন্ন তন্ন করে খুঁজেছি তোমায় ডার্লিং। তোমার পুরনো প্রেমিককে একটু সোহাগ করবে না? আপনি আলিফ না। আলিফ এত অসভ্য ছিল না। যদি আমি আলিফ না হই তাহলে আমি কে শুনি? আমি জানি না কে আপনি। কি চান আমার কাছে? ছাড়ুন বলছি। সাইমা সারিয়ে নিয়ে চলে যেতে গেলে রিহান সাইমার হাত ধরে টেনে নিয়ে আসে নিজের কাছে। গলার কাছে এক হাত আর এক হাত পেটে দিয়ে নিজের সাথে জড়িয়ে রাখে। সাইমা চিৎকার করতে লাগলে মুখ চেপে ধরে। চিৎকার করলে লাভ নেই, তুমি নিজেই আমার কাছে এসেছো, আমি যাইনি। তোমার পিয়ারি বর তোমাকেই ভুল বুঝবে। ঘরে নতুন বউ রেখে আমার সাথে এইরকম করতে লজ্জা করে না?
একসময় আমার বুকে লুতুপুতু করতে, ভুলে গেছো? আপনি আলিফ না, আমি জানি। আলিফ এত অশ্লীল ছিল না। সাইমার চুলগুলো টেনে ধরে বলে, অশ্লীলতার কিছুই করিনি কখনো, কত কিছুই তো বাকি। সাইমা কোনোভাবে ছুটে সরে যায়, দাঁড়িয়ে হাঁপাতে থাকে। তখন সামনের দিকে তাকিয়ে দেখে সজীব দাঁড়িয়ে আছে। সাইমা ভয় পেয়ে যায় সজীবকে দেখে। কি ব্যাপার, এত রাতে এখানে কি করছো সাইমা? সজীব কৌতূহলবশত জিজ্ঞেস করে। সাইমা তাড়াহুড়ো করে বলে, পানি খেতে এসেছিলাম, হঠাৎ দেখি পুলের এদিকে লাইট জ্বলছে, তাই দেখতে এসেছিলাম। উনি এখানে আছে তাই কথা বলছিলাম। ও, হাঁপাচ্ছ কেন এত তাহলে? আসলে ভয় পেয়ে গেছিলাম, উনি ফাজলামি করে গায়ে তেলাপোকা ছুঁড়ে মেরেছিল। সজীবের মনে আবার সন্দেহ জাগে, সাইমা মনে হয় না সত্য বলছে। তারপরও রেহানের দিকে তাকিয়ে হাসল। রেহান মনে মনে বলছে, কত চালাক তুমি সাইমা, বরকে ধোকা ভালোই দিতে জানো। সাইমা সজীবের থেকে সরে নিজের রুমে চলে আসে। সজীব রেহানের সাথে কথা বলা শুরু করে। নতুন জায়গা, তাই ঘুম আসছে না। রেহান সজীবকে বলে, সবই তো বুঝলাম, তা আলিফ তোমার বড় না ছোট ভাই ছিল? রেহান সজীবের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।